প্রেম করছস?
তিনটে।
হুম?
তিনটে।
এই তোর সাথে আমার বিয়ে হয়েছে কয় বছর?
2 মাস।
হুম?
2 মাস।
2 মাস ধরে বিয়ে হয়েছে। 2 মাসের ভিতরে তিনটা পোলার সাথে প্রেম করেছ অলরেডি?
হ্যাঁ।
তিনটা পোলার কে কে? হুম?
ওই যে এবারই পাশের বাড়ির এক ছেড়া। আর ওই ছেড়া হয়তো এক বউ ছেড়ার বন্ধু। আর ছেড়ার বন্ধুর হয়তো আমি ভালোবাসি না, ছেড়ার বন্ধু ছেড়ে নিয়ে আইছি, তার লেগে আমি এক রাত এই করে দিছিলাম। আর আমার ছোট দেওর আছে, আমার দেওরের হাতে।
তোর?
আমার ছোট দেওর আছে, আমার দেওরের হাতে।
ছোট দেওয়ার নাম কি?
আমি সকালবেলা যাবানি।
তুই না কইছস কিছু করবি না কোনোদিন জীবনে? আমার স্বামী, তোর জামাই নাই?
আছে।
তোর জামাই, স্বামী থাকতে তুই এরকম পরকিয়া করবি কে? কারণ কি?
আমি খারাপ তার লিগে।
এখন যদি তোর স্বামী তোরে মারে, এটা কি অন্যায়?
না।
হ্যাঁ?
হুম।
তোর স্বামী তোরে মারলে অন্যায়?
না।
তাহলে কি?
অন্যায় না, আমি পাপ করছি, আমি খারাপ দেখছি দিয়ে তোমার মারতো।
হ্যাঁ?
তাছাড়া তো মারতো না।
আর এসে গিয়া এই আমার লগে ঘর সংসার করার পর, তাই না? আমি তোর বিয়ে করার পর তুই আমার সাথে কতদিন এই কতদিন কত পোলার লগে লাগাইছস? কয়টা পোলার লগে প্রেম করছস?
তিনটে।
হুম?
তিনটে।
এই তোর সাথে আমার বিয়ে হয়েছে কয় বছর?
2 মাস।
হুম?
2 মাস।
2 মাস ধরে বিয়ে হয়েছে। 2 মাসের ভিতরে তিনটা পোলার সাথে প্রেম করেছ অলরেডি?
হ্যাঁ।
তিনটা পোলার কে কে? হুম?
ওই যে এবারই পাশের বাড়ির এক ছেড়া। আর ওই ছেড়া হয়তো এক বউ ছেড়ার বন্ধু। আর ছেড়ার বন্ধুর হয়তো আমি ভালোবাসি না, ছেড়ার বন্ধু ছেড়ে নিয়ে আইছি, তার লেগে আমি এক রাত এই করে দিছিলাম। আর আমার ছোট দেওর আছে, আমার দেওরের হাতে।
তোর?
আমার ছোট দেওর আছে, আমার দেওরের হাতে।
ছোট দেওয়ার নাম কি? তোর ছোট দেওয়ার নাম কি?
নাম কি?
তোর ছোট দেওয়ার নাম জানিস না? সজীব, জরিফ নাকি শরীফ না কেরা?
জরিফ।
হুম?
জরিফ।
কি?
আমার ছোট দেওরের নাম জরিফ।
জরিফ? তার সাথে এগুলো করছস?
হ্যাঁ।
ও, আচ্ছা, তারপর তোর বাড়ির বিয়ের আগে কার সাথে করতি?
কামরুল।
হ্যাঁ?
কামরুল ভাই।
কার সাথে?
কামরুল ভাই।
বিয়ের আগে?
কামরুল ভাই।
কামরুল ভাই কি লাগে তোর?
চাচাতো ভাই।
হ্যাঁ?
চাচাতো ভাই।
চাচাতো ভাই?
হ্যাঁ।
কতদিন ধরে সম্পর্ক ছিল তোর সাথে?
2 বছর। 2 বছরই তো।
2 বছর।
2 বছর?
হ্যাঁ।
2 বছর ধরে তুই প্রতিনিয়ত তার সাথে অবৈধ অবৈধ কাজ চালাই গেছ?
হ্যাঁ, 4-5 দিন পর পর, 4 দিন 5 দিন পর পর।
তার সাথে থাকছস?
হ্যাঁ।
কই থাকছস? তাদের ঘরে না?
হ্যাঁ, ঘরে।
হুম?
ঘরে।
কার ঘরে?
হ্যাঁ, ঘরে। চাচাতো ঘরে।
আর তাদের ঘরে লাগাস না একদিন?
না।
লাগাস না,
না, আমার ঘরে একদিন আইছিল, পরে আমার ঘরে জাগনা বাসা চলে গেছে।
এই ঘটনা তোর বাড়ি কেউ জানে না?
না।
তোমার মার সাথে কার সাথে সম্পর্ক?
কাকার সাথে।
হুম?
কাকার সাথে।
বুঝি নাই।
ও কাকার সাথে।
কোন কাকা?
ছোট কাকা।
নাম কি?
আলমাস।
হ্যাঁ?
আলমাস।
কে দেখছে এটা ঘটনা? কোথায় লাগালাগি করতে গেছিল?
বাইরে, টিউবওয়েল।
টিউবওয়েল?
টিউবওয়েল বাইরে।
তোমার মা কি কেমনে লাগালাগি করতেছিল?
দাঁড়ায় ছিল।
টিউবওয়েল পর ধরে?
হ্যাঁ।
আর ঘটনা বলো বিস্তারিত।
বাইরে দাঁড়ায় আসলো, আমার ছোট বোনই দেখছে। তারপরে তারা আমার সকালে আমার কাছে কইছে।
কি কইছে?
বুনি, মা এরকম করছে। আমি কইছি, থাকো, করতে হবে।
ছোট কাকার লগে এরকম কাম করছে আমি দেখছি।
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
আচ্ছা। তোমার ব্যবসা কি এগুলো করা? তোমার না স্বামী ছিল, তখন তুমি কি লিয়া তুমি কামরুল ভাইয়ের সাথে তুমি এই 6-7 বছর ধরে সম্পর্ক তোমার, কামরুল ভাইয়ের সাথে 6-7 বছর ধরে সম্পর্ক। এই তোমার হচ্ছে কি, তোমার জামাই থাকতে তোমার জামাই তোমার বিশ্বাস করে ছেড়ে গেছিল না তোমার বাড়িতে?
হ্যাঁ।
জামাই থাকতে তুমি এরকম কাম করছো, আমার সাথে করছো, আবার আমার সাথে করছো, তাই না?
হ্যাঁ।
আরো কত কত মানুষ আছে, তা আমরা নাম জানি না, তাই না?
হ্যাঁ।
হুম? তাই না? তা তুমি এইসব কাজ করছো কেন? এইসব কাজ করছো কেন? এইসব কাজ কেন করতা তুমি? তোমার কি ফ্যামিলি নাই, মা বাপ নাই?
আছে।
হুম?
আছে।
তা তুমি যে এইসব পরকিয়া করো, তোমার হচ্ছে গিয়া গোপনে গোপনে পরকিয়া, হাত বলা বলা চেহারা মুখটা তোমার পরকিয়া কেন করো? তোমাদের স্বামীদেরটাতে হয় না? হুম? ওই তোমার স্বামী করে দেওয়া হয় না? হুম? কথা বলো, উত্তর দাও। যা সত্য তাই বলবা। বলো। যেটা সত্য সেটাই তো বলবা।
স্বামীর যখন হয় না, আমি মানুষের কাছে গেছিলাম। আর হ্যাঁ, আমার থুয়ে ফাঁকে গেছে। 9 বছর ধরে বিয়ে হয়েছে, হ্যাঁ, আমার থুয়ে 6-7 বছর বাইরে নিছি। তার লেগে আমি গেছি।
তার লগে মাইনষের কাছে যাইতে, কামরুল ভাইয়ের কাছে যাইতে।
হ্যাঁ।
হুম?
হ্যাঁ।
কামরুল ভাই ঘটনাটা তোমার যে কামরুল ভাইয়ের সাথে সম্পর্ক, এটা কি তোমার মা সবাই জানতো না? মিথ্যা তো বলে না।
না, আমার মা কেউ জানতো না, আমি নিজেই জানতাম। একদিন আমার মা আমার জিজ্ঞেস করছিল, খালু ওই ঘরে যাস কিসের লিগে? আমি মিথ্যা কথা বলছি, আমি কই, না, এমনি যাই।
তো তোমার মা তোমরা একসাথে লাগালাগি করতাম মানুষের লগে। মানে তোমার হচ্ছে গিয়া এই, তাহলে তুমি তোমার স্বামী দেওয়া হইলো না, আর একটা স্বামী ধরলা, আর এই স্বামী দেওয়া তোমার হয় না, বলো? এই তোমার যে প্রথমে স্বামী ছিল, সন্তান আছে তোমার একটা, তাই না?
হ্যাঁ।
ওই সন্তান স্বামী ফেলাইছে, আরেকজনের লগে পরকীয়া করতা, তা পরকীয়া করতা না?
হ্যাঁ।
তা পরকীয়া করার পর তার সাথে তুমি চলে আসলে, তাই না?
হ্যাঁ।
পরকীয়া করতে যায় ধরা খাইলে না?
হ্যাঁ।
পরকীয়া করতে যায় ধরা খাইছিলে, তাই না? তারপর তোমার বিয়ে হইলো।
হ্যাঁ।
এখন তোমার হচ্ছে গিয়া তুমি যে স্বামীর সাথে আছো বর্তমান, এই স্বামীর সাথে তোমার হয় না?
এমনি হয়, আমার হয়, কিন্তু এই এমনি বড় আছে, কিন্তু একটু মোটা কম তার লিগে।
কি? তার লিগে?
আমার বাচ্চা নর্মাল বাচ্চা হয়েছে দিয়ে তার লিগে জায়গাটা বাড়ি, তার লিগে আমি।
ওই জায়গাটা কি?
একটু বড়।
জায়গাটা?
একটু বড় তার লিগে।
তার লিগে লাগার পায় না?
হ্যাঁ।
ভিতরে ঠেকে না?
না।
ভিতরে ঠেকে
না, এমনি ঠেকে, কিন্তু মোটা কম তার লিগে।
মোটা?
মোটা কম।
মোটা কম তার লিগে হয় না তোমার? তার লিগে পোষায় না?
না।
তা পোষায় না দেখে তুমি অন্য মানুষের কাছে যাও।
হ্যাঁ।
তা অন্য মানুষের কাছে যাও একজন, তুমি কি খান কি? দুইজন তিনজনের সাথে যাও তুমি, এটা তো খারাপ মেয়েদের কাজ। তুমি দুইজনের সাথে তিনজনের সাথে যাও কেন? বলো, ওই দুইজন তিনজনের সাথে করলে কি তোমার হয়?
আমার একটু ভালো লাগছিল, তার লিগে আমি করছিলাম।